আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক, আমি আজকে একটা দেশের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের একটা মুসলিম রাষ্ট্র। আমাদের একটা মুসলিম রাষ্ট্র, এই মুসলিম রাষ্ট্রটির নাম হচ্ছে ইরান। আমেরিকার ডিপস্টেট দেশে দেশে এইভাবে এই ডিপস্টেট দিয়ে তারা বিভিন্ন দেশকে টাইট দেয়। এই আমাদের ডিপ স্টেটের খেলা দেখেন কয়টা দেশে একসাথে চলেছে। আমাদের বাংলাদেশে, সিরিয়ায়, ইরানে। সিরিয়ার বাশার এই ডিপ স্টেটের লীলা খেলায় তিনি এখন রাশিয়া। এই ডিপ স্টেটের লীলা খেলায় আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। এই ডিপ স্টেটের লীলা খেলা এখন চলছে ইরানে। ইরান সরকার হটানোর জন্য আমরা কিছুদিন আগে শুনেছিলাম, কয়েক মাস আগে, ইরান সরকার হটানোর জন্য আমেরিকা $20 বিলিয়ন ব্যয় করছে। সুধী দর্শক, আমাদের বাংলাদেশের একটা বাজেটের কাছাকাছি টাকা। কারণ তারা যে দেশে টাকা ইনভেস্ট করে সে টাকা কিন্তু তারা উঠায় নিয়ে আসে, আরও কয়েক গুণ উঠায়। এবং এটা হচ্ছে দুধেল গায়ের মতন, গায়ে যতদিন বাইচে আছে দুধ দিবে। তো ওরা ওই দেশটাকে এমন করে দেয় যে ওই দুধেল গায়ের মতন, যতদিন ওই ডিপ স্টেট যাকে ক্ষমতায় বসাবে, ও যতদিন ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত দুধ দিয়ে যাইব। সুধী দর্শক, এই ইরানে আমেরিকা আপনার অবরোধ আরোপ করেছে। শুধু ইরানে, ইরান এবং রাশিয়ায় অবরোধ আরোপ করার পরে এখন সেখানে মূল্যস্ফীতি বেড়ে গেছে, মাল জিনিসের দাম বাড়িয়ে গেছে। এখন বিপদে পড়েছে সরকার, বিপদে পড়েছে জনগণ। শেখ হাসিনার আগে ক্ষমা চলে যাওয়ার আগে এই দেশের আমি কয়েকটা ভিডিও দেখেছিলাম, পাবলিক বলতো যায় না কেন, যায় না কেন, এ গেলে বাঁচতাম, মাল জিনিসের দাম বাড়িয়ে গেছে। তা আমি বলবো, আয়াতুল্লাহ খামেনি চলে গেলে ইরানের লোকজন যে তাকে হটানোর জন্য এত চেষ্টা করতেছে, আয়াতুল্লাহ খামেনি চলে গেলে ইরানের মানুষ বুঝবে কটটুক তিলে কটটুক তেল হয়। কারণ এই ডিপ স্টেট যে খেলা শুরু করে দিয়েছে, এটা কোথায় গিয়ে থামে বলা যায় না। সুধী দর্শক, এই আয়াতুল্লাহ খোমেনি 1979 সালে একটা বিপ্লবের মাধ্যমে তিনি ক্ষমতায় আসছিলেন। তিনি সুদীর্ঘকাল ফ্রান্সে নির্বাসিত ছিলেন। যখন একটা সুযোগ চলে আসে আয়াতুল্লাহ খোমেনির, তিনি দেশে আসেন ফ্রান্স থেকে। তারপর আইসে দেখে লক্ষ লক্ষ মানুষের সমর্থন। তখন তিনি ঘোষণা দিলেন, এই দেশটাকে ইসলামিক প্রজাতন্ত্র বানাবো, যেটা আমেরিকা সাধারণত সহ্য করে না, বিশেষ লোক ছাড়া। সুধী দর্শক, আয়াতুল্লাহ খোমেনি ব্রিটিশের একজন লেখক রুশদি, এই রুশদির বিরুদ্ধে মৃত্যুদণ্ড আদেশ জারি করেছিল। কারণ রুশদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আজে বাজে কথা লিখে একটা বই লিখেছিল। বইটার নাম the satanic versus. এই স্যাটানিক ভার্সেস রচনা করার পরে আয়াতুল্লাহ খোমেনি রুশদিকে মৃত্যুদণ্ড ঘোষণা দেয়। এই আয়াতুল্লাহ খোমেনির সেখান থেকে সারা বিশ্বে তার নামটা ছড়াই পড়ে। তখন আমেরিকা চিন্তা করলো, এরকে নিয়ে তো আর এক বিপদে পড়ব। 1979 সালে যখন আয়াতুল্লাহ খোমেনি ইসলামিক প্রজাতন্ত্র ঘোষণা দেয়, তখন আমেরিকা বুঝতে পারে যে তাদের একটা ভুল হয়েছে। যেমন বর্তমান সরকার বসার পরে আমেরিকা তাদের ভুল বুঝতে পারেছে। এই ইরান যখন ক্ষমতায় আসে 1979 সালে, 1980 সালের সেপ্টেম্বর মাসের 20 না, হ্যাঁ, 22 তারিখ ইরাকের সাথে যুদ্ধ লাগে ইরানের। তারপরে এই 8 বছর ধরে যুদ্ধ চলে। অনেক বেগতিক দেখে আমেরিকায় পরে দুইজনকে থামাইছে। তারপরে এই ইরানের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা তো দিলই, তারপরে আবার যুদ্ধ করতে যায়, প্রক্সি যুদ্ধ, যেটাকে নিয়ে আপনার এই প্রক্সি যুদ্ধ ইসরায়েলকে দিয়ে প্রক্সি যুদ্ধটা করতে চায়। ইসরায়েল এই দুই দুইবার ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। তাদের একটা কি দেশটা ওই ইরানটা ধ্বংস করবে, মুসলমান দেশ, কিন্তু ইসরায়েলকে সমস্ত বিমান টিমান এটা ওটা সবই দিয়ে দুই দুইবার ইরান আক্রমণ করেছে। এবং ইরান পার্শ্ববর্তী দেশ আজারবাইজান এবং ইরান দুটোই পাশাপাশি। এই আজারবাইজান একটা মুসলিম রাষ্ট্র, সেখানে এই আজারবাইজান এর সরকার ইসরায়েলকে ওখানে একটা সামরিক ঘাঁটি করতে দিছে। সেখানে ওই বিমান টিমান এটি থাকে, ক্ষেপণাস্ত্র থাকে। এইটা নিয়ে তো ইরান অনেক সংক্ষুব্ধ এবং সেই জায়গাটা এখন একটা দুর্দমদেহী অবস্থা ধারণ করেছে। ইরান ইসরায়েল দুটো দেশেই একটা মোটামুটি একটা যুদ্ধ চলছে। ইসরায়েল একটু বেশি, ইরানে কম। এই ডিপ স্টেটের ডলার খাই এখন ইরানের লোকজন আবার ভুল পথে পরিচালিত হচ্ছে। যেভাবে হোক তাদেরকে উৎখাত করবে। এখন তাদেরকে উৎখাত না করলে আমেরিকার বিপদ। আর আমাদের বাংলাদেশের যে শাসক আছে তারেক জিয়া, সে ক্ষমতায় আসলে কয়দিন থাকতে পারে সেটাও কিন্তু একটা প্রশ্ন। ডিপ স্টেট কিন্তু ক্ষমতা চলে গেলেও তাদের সরকার সমর্থিত, তাদের সমর্থিত সরকার চলে গেলেও তাদের আশীর্বাদ থাকে, যাতে পরবর্তীতে তারা ফিরে আসতে পারে। সুধী দর্শক, আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।